দর্শক দেখুন, এই যে এখানে আছে জীবিত পাঙ্গাস, আর এই যে এখানে আছে তেলাপিয়া। এই যে এখানে দেখতে পাচ্ছেন পাবদা মাছ। এটা এটা কত করে দিচ্ছেন ভাই বাঘা? একশো টাকা। একশো না? সিরিয়ালে সিরিয়ালে গরুর মাংস। এই যে এখানে বেশ চমৎকার গরুর মাংস পাওয়া যায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন আরেকটু পর্ব নিয়ে হাজির হলাম কেরানীগঞ্জ হাসনাবাদ মাছের বাজারে। আজ এই কেরানীগঞ্জ মাছের বাজারটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, এখানে কি কি মাছ উঠেছে, কেমন দামে বিক্রি হচ্ছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন। তো চলুন আমরা মাছের বাজারটি ঘুরে ঘুরে দেখি, আসুন আমার সাথে। অনেকের মাছ লাগে না। দর্শক চলে আসলাম মাছের বাজার। দর্শক দেখুন, এই যে এখানে আছে জীবিত পাঙ্গাস, আর এই যে এখানে আছে তেলাপিয়া। তেলাপিয়া কত করে ভাই? দুইশো বিশ। দুইশো বিশ। তেলাপিয়া বিক্রি হচ্ছে দুইশো বিশ। রাত্রে বাজার না?
হ্যাঁ হ্যাঁ, তোমরা দুপুর পর্যন্ত বেচবো, তারপরে আবার
এই যে এখানে হলো কই মাছ, চাষের কই, পাঙ্গাস, এখানে আছে
কি নিবেন?
গলদা চিংড়ি।
চিংড়ি
গলদা কত করে বেচতেছেন?
কোনটা?
এই যে এই বাগদাটা,
এটা সাড়ে আটশো টাকা, আটশো নিতে পারবেন একদম আটশো।
এটা আটশো বাগদা না?
হ্যাঁ,
আর পাঙ্গাস বড়টি কত করে?
বড়টা আড়াইশো নিলে দুইশো বিশ টাকা একদম, ওইটা দুইশো, ওইটা নিলে একদম আশি, এটা সত্তর, যেটা
দুশো বিশ, একশো আশি, আচ্ছা সত্তর। আর চাষের কই
ওই দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। বন্ধুরা ঘুরে ঘুরে দেখাচ্ছি হাসনাবাদ মাছের বাজারটি। এখনো বাজার শুরু হয় নাই। এখানে আছে বিভিন্ন প্রকারের মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছেন পাবদা মাছ। পাবদা কত করে বেচছেন? চারশো। পাবদা বিক্রি হচ্ছে চারশো। এখানে যে বাইলা মাছ, চাপিলা মাছ, টেওয়া মাছ, সব ধরনের মাছই পাওয়া যায়।
না, বাগা লাগাই আপনি।
এটা এটা কত করে দিচ্ছেন ভাই বাঘা? একশো টাকা। একশো না? চমৎকার চিংড়ি একশো টাকা বাঘা। এখানে আছে বাগদা চিংড়ি, সব ধরনের মাছ পাওয়া যায়। বন্ধুরা, ঘুরে ঘুরে দেখালাম হাসনাবাদ বাজারটি। এখানে বেশ চমৎকার গরুর মাংস, হাঁস, মুরগি সবই পাবেন। এই যে এখানে সিরিয়ালে সিরিয়ালে গরুর মাংস, এই যে এখানে বেশ চমৎকার গরুর মাংস পাওয়া যায়। ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা, বেশ সুন্দর সুন্দর ষাঁড় গরুর মাংসগুলো পাওয়া যায়। এই যে চমৎকার সার, এখানে সিনা রান সবই পাবেন। কত করে বেচতেছেন ভাই? সাতশো পঞ্চাশ। একদিনে কয়টা চলে? একটা গরু চলে শুক্রবারে? শুক্রবারে চলে না? আচ্ছা আচ্ছা। বন্ধুরা জানলেন, ঘুরে ঘুরে দেখলাম হাসনাবাদ কাঁচা বাজারটি। এখানে মাছ, তরি তরকারি সবই পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন।